পরিবর্তনের আন্দোলন করি নাই, আমরা কোনো ব্যক্তিকে ক্ষমতায় নেওয়ার জন্য আন্দোলন করি নাই, দাবি নিয়ে আসি নাই। শুধু বলেছিলাম, আমার ভাইকে যারা হত্যা করেছে, ভিডিও ফুটেজ আছে, সেটা দেখে দেখে তাদেরকে গ্রেপ্তার করা হোক। কিন্তু পবাইল থানার পুলিশ আমির ইসলাম আমাদের এক দাবিকৃত কোনো দাবি পূরণ করেন নাই এবং গত পরশু আমাদের পাঁচজন ভাইকে রাতের নিশিতে গ্রেপ্তার করে প্রমাণ করেছেন সেই পবাইল থানার ওসি ফ্যাসিবাদীর অত্তরসী ছাড়া আর কিছুই নয়। আমরা অত্যন্ত লজ্জিত হয়েছি, আমরা আশ্চর্য হয়েছি। আমার ভাই মারা গেল, তার সন্তান বাবা হারা হলো, রইসের স্ত্রী তার স্বামী হারা হলো। আমরা হারিয়েছি আমার ভাই রইসকে, তার সন্তান হারিয়েছে তার বাবাকে, তার স্ত্রী হারিয়েছে তার স্বামীকে। এই বেদনা কোনো শুকানো হয় নাই। আর আমার ভাইয়ের হত্যার বিচার দাবিতে আমার ছাত্র সেনার ভাইয়েরা গতকালকে সারা বাংলাদেশ শান্তিপূর্ণভাবে অবরোধ কর্মসূচি পালন করতে যেয়ে চট্টগ্রামে একটা রাজনৈতিক সংগঠন, যাদের পূর্ব পরিচিত সন্ত্রাসী সংগঠন হিসেবে, যারা বিশ্বের দরবারে সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিগণিত হয়েছিল, তারা লাঠি নিয়ে পুলিশের সামনে পুলিশ দর্শকের ভূমিকা পালন করেছে। আর সেসব সন্ত্রাসীরা আমাদের ভাইকে পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। আমরা মিথ্যা কথা বলি না, আমরা মিথ্যা ইতিহাস শিখি নাই, ইতিহাস বলি না, কথাও বলি না। দৃশ্যমান বিভিন্ন ভিডিও ফুটেজ, মিডিয়ার ভাইরা, ইলেকট্রনিক্স মিডিয়ার পত্রিকার সাংবাদিক ভাইরা, আজকে প্রত্যেকটা পত্রিকা আসছে সেই সমস্ত সন্ত্রাসী বাহিনীদের ছবি সহ, অস্ত্র সহ, লাঠিয়াল বাহিনী সহ, কিন্তু গ্রেপ্তার করা হলো আমাদের নিরীহ ছাত্র ভাইদেরকে। তাহলে কোথায় ফ্যাসিবাদী? 5ই আগস্টের পূর্বে যারা এ ধরনের আচরণ করেছে বলেই তো আমরা তাদেরকে ফ্যাসিবাদ বলি। আজকে 5ই আগস্টের পরে ঠিক একইভাবে হেলমেট বাহিনীর আমরা পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি। আমরা কিভাবে ফ্যাসিবাদী সরকারের মতো লাঠিয়াল বাহিনীর আমরা দৃশ্যমান, আমরা দৃশ্য দেখছি। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ছোট্ট ছোট্ট ছাত্র ভাইরা যারা পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দেবে, তারা একজন ভাইয়ের বিচার চাইতে গিয়ে রাজপথে এসেছেন, তাদেরকে বিনা উস্কানিতে অতি উৎসাহী পুলিশ বাহিনী তাদেরকে আক্রমণ করেছে, টিয়ার সেল নিক্ষেপ করেছে, গ্রেনেড নিক্ষেপ করেছে। এটা আমাদের দ্রষ্টব্য বিষয় নয়, কিংবা আপনাদের সাথে যারা ছিলেন তারা কারা, আজকে সেটা এদেশের সাধারণ মানুষ, জাতি জানতে চায়, জানতে চায়।
বন্ধুরা আমার, আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি শুধু এতটুকুই বলবো, সময় অনেক গড়িয়েছে, পানি অনেক গড়িয়েছে, আর গড়ানোর সুযোগ নাই। আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার নিরহ ছাত্র ভাইদেরকে মুক্তি দাবি করছি আমি, এবং সাথে সাথে আমার ভাইকে যারা হত্যা করেছে ভিডিও ফুটেজ সহ সমগ্র ডকুমেন্ট দৃশ্যমান, সেই সন্ত্রাসীদেরকে ধরে ধরে যদি আপনারা গ্রেফতার করতে না পারেন, তাহলে পুলিশ প্রশাসনে চাকরি করার মতো ক্ষমতা আর আপনাদের নেই এবং নেই, থাকতে পারে না, পারে না, পারে না।
বক্তব্য রাখছেন।